Good morning, welcome back to my. আমি নিয়ে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ। তো সবাই প্লিজ একটু চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, সবাই একটু ফলো করে দিও। তো সবাই কেমন আছো কমেন্ট করো। আর এখন বাজে হচ্ছে তোমার সাড়ে দশটা। তো দেখো আমি চান বান হয়ে গেছে আমার। আজকে আজকে কি দিনটা জানো তোমরা? আজকে তো হচ্ছে নীল ষষ্ঠী। তো আমি বাইরে আছি বলে ভুলিনি, এটা মনে করো না যে নীল ষষ্ঠী না এরকম কিছু। তো আজকে নীল ষষ্ঠী। তো এই দেখো আমি বসে পড়েছি ভোলে বাবাকে নিয়ে, এই চান করাবো। মেয়ে দুধ দই এসব আনতে গেছে, তো চান করাবো, পুজো করব, আর বিকেলে মন্দিরে যাব। হুম, ঘরে এবেলায় পুজো করে নেবো, ওবেলায় মন্দিরে যাব। তো সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বা ফলো করে দিও, সবাই একটু দেখো ভিডিওগুলো। তো চলো কোথায় যাই, কি করি না করি অবশ্যই দেখাবো। তা বেশি বড় করব না। হুম, তো প্লিজ। আমার ছেলে কোথায় উঠেছে দেখেছো? কোথায় বসে আছে? খিড়কিতে। লাইক। তো ওর দিদি ইয়েতে গেছে, নিচে গেছে, তো তো খিড়কিতে বসে বসে দেখছে দিদি কখন আসবে। তো এখনও পুজো হয়নি, পুজো করব। যেহেতু এখন মেয়ের স্কুল ছুটি আছে, তো ওই জন্য তোমার সকালে উঠেছি, দাদা তোমার দাদাভাইকে রান্না করে দিয়েছি, তোমাদের দাদাভাই খাবার নিয়ে চলে গেছে, আর ও কাজে চলে গেছে। তারপর আমি আবার একটু শুয়ে পড়েছিলাম, আবার এই উঠে উঠে ঝাড়ু মোছা করে চান টান করে আর এই আসলাম। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, বেরিয়ে পড়লাম, পুজো হয়ে গেছে, এখনও চা খাইনি। বেরিয়ে পড়েছি কি করতে জানো তো, ওয়াইফাই রিচার্জ নেই, তো ওয়াইফাই রিচার্জ করতে আর কিছু নেওয়ার আছে, তার জন্য বেরিয়ে পড়েছি। তো চলো যাওয়া যাক। দেখো বন্ধুরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি, সঙ্গে থাকো। ওয়াইফাই রিচার্জ করবো আর কিছু সামান নেওয়ার আছে, এগুলো নেব, তো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা চলে এসেছি ওয়াইফাই করে। আর এখন কি করছি জানো, কখন চলে এসেছি, এসে আবার এখন টাইম নেই আমার, এক তো খিদেছে, তারপর কেমন হচ্ছে। তো এই দেখো রুটি ভাজলাম বড় বড়, গরম গরম লুচি আর চা নিয়ে বসেছি, এটাই এখন খাই, পরে পরে আবার ঘুগনি করবো সাথে, যেহেতু আজকে ভাত মুড়ি তো খেতে পাবো না। আজ নীল ষষ্ঠী, কালকেও আছে জানো তো, কালকে হচ্ছে নারায়ণের ডোর আছে আমার। তো চলো সবাই দেখতে থাকো। তো বন্ধুরা দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাইকে জানাই গুড ইভিনিং। তো ব্লগটা তো একটুখানি করেছি, আর টাইম হয়নি, যেহেতু শরীরটা ভীষণ খারাপ করছিল, উপোস করে যাচ্ছি তো, তো একটু ঘুমিয়ে গেছিলাম। তোমাদেরই বললাম যে আজকে ঘুমাতে নেই নাকি, তো আমি একটু ঘুমিয়ে গেছিলাম, শরীরটা কেমন হচ্ছিল। তো এখন দেখো চা নিয়ে বসে পড়েছি। এই দেখো আমার ছেলে আবার পা ছড়িয়ে দিয়ে খাচ্ছে, এই দেখো। আর কি বাবু ভাবটা শেষ করে ফেলেছে, যা। তো ব্লগটা আর বেশি বড় করলাম না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে বাই, গুড নাইট। কালকে আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে ফিরে আসবো। বলো।